গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে ওই 4-5 চামচ মতো তেল দিয়ে দিয়েছি, দিয়ে 50 মতো হবে, তার মধ্যে জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়ে দিয়েছি ফুলকপি। ফুলকপিটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে যেখানে সবজিগুলো দেখালাম বন্ধুরা, আলু, কুমড়ো, কড়াইশুঁটি, টমেটো, ফুলকপি, শিম, মূলো, এগুলো দিয়েই আজকে কিন্তু আমি করব শীতের ফুলকপির খিচুড়ি বন্ধুরা। খেতে কিন্তু দারুণ লাগে এই শীতকালে নানান রকম সবজি, উপরে ধনেপাতা ছড়িয়ে খিচুড়ি। খিচুড়িটা গোবিন্দভোগ চাল আর মুগ ডাল হলে কেমন হয়, আরও কিন্তু জমে যায়, তাই না বন্ধুরা? কে কে আমার মতো এরকম খিচুড়ি প্রিয় বলো কিন্তু, বুঝেছো? কমেন্টে তোমরা জানিও কে কে খিচুড়ি খেতে ভালোবাসো। ফুলকপিগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে তুলে নেব। তারপরে ওই তেলের মধ্যেই দিয়ে দেব কেটে রাখা সবজিগুলো। কেটে রাখা সবজিগুলো একটু ভেজে নেব, তাহলে খেতে খিচুড়ির স্বাদটা খুব ভালো হবে বন্ধুরা। আমি এখানে স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়েই সবজিগুলোকে ভেজে নিয়েছি। সবজিগুলো ভাজার পরে ওর মধ্যে একটা টমেটোকে ছোটো ছোটো করে কেটে রেখেছি, সাথে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি আর একটু গ্রেট করা আদা দিয়েছি। এইগুলো দিয়ে আর একটু কষিয়ে নেব। তারপরে আমি এর মধ্যে দেব জিরে গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। জিরের গুঁড়ো দিলে কিন্তু খেতে স্বাদটা খুব ভালো হবে আর কাশ্মীরি লঙ্কাতে একটু কালারও হবে। আর এদিকে দেখো ফ্রাই প্যানে আমি ডালটাকে একটুখানি ভেজে নিচ্ছি। মুগ ডালটা ভেজে নিলে মুগ ডালের গন্ধটা কিন্তু খুব ভালো লাগে বন্ধুরা। ভাজা মুগ ডালটাকে এবার খুব ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে আমার এদিকে একটু কষা কষা হয়ে গেলে মশলাটা বেশ সুন্দর একটা স্মেল বেরাবে। আর তারপরেই আমি ধোয়া মুগ ডালটা দিয়ে দেবো। আর এদিকে আমি কিন্তু একটা হাঁড়িতে জল গরম বসিয়ে রেখেছি। যতক্ষণ মানে খিচুড়িটা করব, যদি জল লাগে তাহলে কিন্তু গরম জলে দিতে হবে, তাহলে কিন্তু খিচুড়িটার স্বাদ ভালো হবে। আর ডালটা এই পর্যায়ে বেশ সেদ্ধ হয়ে গেলে তারপরেই কিন্তু আমি চালটা দেব। এখানে কিন্তু ডাল চালের পরিমাণটা আমি বলে দিই বন্ধুরা। এখানে আমি বড় এক বাটি চাল দিয়েছি আর ডাল দিয়েছি ওই প্রায় মুখোমুখি, মানে প্রায় একই দিয়েছি, তাহলেই কিন্তু খিচুড়িটার টেস্ট খুব ভালো হয় খেতে।
আর এখানে চাল ডালটা বেশ এরকম সেদ্ধ হয়ে যাবে, তারপরেই আমি ভেজে রাখা ফুলকপিটা দিয়ে দেবো আর দিয়ে দেবো তার সাথে কড়াইশুঁটি। কারণ কড়াইশুঁটিগুলো আগে দিলে খুব বেশি গলে যাবে আর দেখতেও ভালো লাগবে না। একটু সবুজ সবুজ থাকলে কড়াইশুঁটিগুলো দেখতে বেশ ভালো লাগে, তার জন্য কিন্তু কড়াইশুঁটিগুলো আমি একটু পরেই দিলাম। এবার বেশ একটু ভালো করে নাড়া দিয়ে দেবো। যেহেতু গোবিন্দভোগ চালের, তাই জন্য তলাটা একটু লেগে যাওয়ার ব্যাপার থাকে, তাই একটু কিন্তু বারবার নাড়া দিতে হবে। এবার আমি এখানে স্বাদ মতো একটু চিনি দিয়ে দিলাম। খিচুড়ি একটু মিষ্টি না দিলে কি হয় বন্ধুরা? আর এখানে ফ্রাই প্যানে আমি একটা স্পেশাল মশলা তৈরি করে নিচ্ছি। মশলাটার মধ্যে রয়েছে ধনে, জিরে আর শুকনো লঙ্কা, একটু মৌরিও দিয়ে দিয়েছি। আর এটা আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। এবার খিচুড়িটা ঠিক নাবানোর আগের মুহূর্তে দিয়ে দেবো এই ভাজা মশলাটা, আর সাথে একটু ধনে পাতা দিয়ে দেবো। এখানে তোমরা ঘি দিতেও পারো, আমি কিন্তু খিচুড়িতে আজকে আর ঘি দিইনি। ধনে পাতার গন্ধটা খুব ভালো লাগে, ঘিটা দিলে তখন আর এই গন্ধটা থাকে না, তাই দিইনি। আর দেখো আমার টেস্টি টেস্টি খিচুড়ি কিন্তু একদম রেডি। রেসিপিটা ভালো লাগলে অতি অবশ্যই ট্রাই করো বন্ধুরা। চলো টাটা, আবার দেখাবে অন্য রেসিপির সাথে।